সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো বনরুটি, চলো বানাই। তাই প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছুটা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এরপরের মধ্যে দিলাম ইস্ট, এবার এরপরে দিলাম চিনি। এবার এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আরও একটু পানি অ্যাড করে এটা আরও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটা একটু রেস্টে রেখে দেব। তারপর কিছুক্ষণ পর খুলে এটার মধ্যে আমি ময়দা দিয়ে দেব। যতটুকু আমার লাগে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো ময়দা দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এরপরের মধ্যে দিয়ে দিলাম আমি ডিমের সাদা অংশ। এটা দিয়ে এটা ভালোভাবে এবার মিশিয়ে নেব, ঠিক আছে? দেখো এটা কিন্তু আমার প্রায় মেশানো হয়ে গেছে। এরকম করে নরম করে কিন্তু মেশাতে হবে, ঠিক আছে? এভাবেই তোমরা বানিয়ে নেবে। দেখো এই পর্যায়ে এর মধ্যে অল্প একটু রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে এটা একটু মাখিয়ে নেব। নিয়ে এটা আমরা রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর এটা আমি খুলেছি, দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটা ভালোভাবে মথে নিতে হবে, হালকা করে একটু মথে নিতে হবে। এটা কিন্তু আমার নরমই থাকবে, ঠিক আছে? মথে নেওয়া হয়ে গেলে এবার আমরা রুটি বানাবো। বন রুটি অল্প অল্প করে নেব হাতে নিয়ে, তারপর হালকা একটু ডিজাইনের জন্য, তোমরা চাইলেও ডিজাইন করতে পারো, না চাইলেও না করতে পারো, আমি করেছি। এই দেখো এটার উপর দিয়ে দিলে এটা একটু দাগ দাগ হবে, একটু সুন্দর দেখা যাবে, সেই জন্য আমি একটু দিয়েছিলাম। এটা এভাবে একটু নিয়ে তারপর এপার করে আবারও একটু এখানে চাপা দেব, দিয়ে একটা সুন্দর একটা দাগ দাগ ডিজাইন হবে। এবার আমি এটা তেলে ছেড়ে দেব। দেখো তেল হালকা গরম অবস্থায় এটা ছেড়ে দিতে হবে। দেখো এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে, দেখেছো? এবার এটা উল্টিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো হয়ে গেছে। এবার এটা তুলে নেব। এভাবে করে সবগুলো ভেজে নেব। দেখো রেডি আমার বনরুটি। তোমাদের একটু ভেঙে দেখায় ভেতরে কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।